আসসালামু আলাইকুম প্রিয় সিম চাষি ভাই ও বন্ধুরা, আপনাদের জন্য একটি আপডেট নিউজ আছে। আপডেট নিউজটা আপনারা স্ক্রিনে লেখা দেখে হয়তো বুঝতে পারছেন, তবুও বলি। এর আগে আমি দুটো সিম চাষ নিয়ে আপডেট ভিডিও দিয়েছিলাম, সেখানে ছিল আগাম সিম চাষে 4 গুণ লাভ। আরেকটা ভিডিও দিয়েছিলাম সিম গাছের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। দুটো ভিডিওর পর আমি এই ভিডিওটা আপলোড করেছি। অনেকে বিশ্বাস করতে চায় না যে 40-50 দিনের ভিতরে সিম গাছে ফুল ফল এসে ভরে যায়, বিশ্বাস করে না। আর ভাই, বিশ্বাস মিলায় বস্তু, তর্কে বহুদূর, আমরা তর্কে যাব না। দেখেন আমার সিম গাছে ফুল এবং ফল এসেছে, ফল অল্প, কিছুদিনের ভিতরেই আরও ফুল এসে ভরে যাবে। দেখেন অনেকগুলো ফুল এবং ফল এসেছে। যাই হোক, মাত্র 50 দিনের মধ্যেই এই কেরেলা সিম ফুল এসেছে। বিশ্বাস করে ঠকবেন না। যদি কেউ এই কেরেলা সিমের অরিজিনাল বীজ নিতে চান, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল কেরেলা সিম বীজ পাওয়া যাবে। দেখেন, এই দেখেন, দেখেন ভাই, দেখেন ভালো করে দেখেন। অনেকে বিশ্বাস করে না যে কি হয় গরমের সিম মনে হয় আসবে না, খালি গাছ আর গাছ হবে, গাছ ঝোর বেঁধে যাবে, ফুল আসবে না, এটা শীত ছাড়া সিম চাষ করা যায় নাকি? হ্যাঁ ভাই, দেখেন শীতে কি পরিমাণ যে ধরবে আপনি চিন্তাও করতে পারবেন না। গরমে ধরবে অনেক, গরমেও অনেক ধরবে, আশানুরূপ ধরবে। আপনি খরচ খরচা করে খরচ ওঠাতে পারবেন, এই প্রত্যাশাই করি। দেখেন কি সুন্দর ফুল ফল এসেছে। যদি এই ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশন বেলটি অন করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্টস করে স্মার্ট কৃষি অ্যান্ড ফার্মিংয়ের সঙ্গে যুক্ত থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।